আল্লাহ বলে, ও বান্দা, আমি আল্লাহর কাছে ব্যক্তিদের কোনো আলাদা সম্মান নাই, আমি আল্লাহর কাছে প্রধানমন্ত্রীর আলাদা কোনো সম্মান নাই, আমি আল্লাহর কাছে প্রেসিডেন্টের কোনো আলাদা সম্মান নাই, আমি আল্লাহর কাছে কার সম্মান আছে জানো? ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, যার মধ্যে আমি আল্লাহর ভয় আছে, আমি আল্লাহর কাছে ওই বান্দার আলাদা একটা সম্মান আছে। তাহলে অন্তরের মধ্যে আল্লাহ তাআলার ভয় থাকার প্রয়োজন আছে না নাই? ও মুসলমান ইমানদার, বাচ্চা যখন তার মাকে ভয় করে, বাচ্চা আমার সামনে কোনো অন্যায় করে না। বাচ্চা যখন তার বাবাকে ভয় করে, ওই বাচ্চা বাবার সামনে কোনোদিন অন্যায় করে না। বাচ্চা যখন শিক্ষককে বড় ভয় পায়, ওই বাচ্চা শিক্ষকের সামনে কোনো অন্যায় করে না। বান্দা, আমরা যদি আল্লাহকে ভয় করি, তাহলে আমরাও অন্যায় করতে ভয় পাবো। জোরে বলেন ঠিক কিনা? আমি আল্লাহকে ভয় করবি, সাধারণ ভয় না, ভয় করার মতো আমি আল্লাহকে ভয় করতে হবে। ও মুসলমান, যদি চেয়ারম্যানের মধ্যে আল্লাহর ভয় থাকে, যদি মেম্বারের মধ্যে আল্লাহর ভয় থাকে, যদি এমপির মধ্যে আল্লাহর ভয় থাকে, যদি মন্ত্রীর মধ্যে আল্লাহর ভয় থাকে, যদি সরকারের মধ্যে আল্লাহর ভয় থাকে, তাহলে কোনোদিন জনগণের উপরে জুলুম করবে না। তাহলে আল্লাহর ভয় অন্তরের মধ্যে থাকার প্রয়োজন আছে না নাই? ও মুসলমান ইমানদার, আমার নবী যখন দুনিয়া থেকে চলে গেছেন, দুনিয়া থেকে চলে যাবার পর চেয়ারের মধ্যে বসলেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। উনি চেয়ারের মধ্যে বসেই তো এলান করলেন, ও আমার সাহাবীর দলেরা, আপনারা অত্র এলাকায় ঘুরে ঘুরে খবর নেন, কোন কোন জনগণ খাইতে পারে না, তাদের মাল নাই, সম্পদ নাই, যারা দরিদ্র ওদের একটা লিস্টি আমার কাছে আপনারা এনে দেন, কারণ আমি সরকার এলাকায় ঘুরে ঘুরে খবর নেওয়ার তাদের কোনো সম্ভব। এই জন্যই তো আমাদের বাংলাদেশের সরকার এই সাততলা এসে খবর নিতে পারবে নাকি? আমাদের এলাকার মেম্বার আছে, মেম্বার খবর দিবে চেয়ারম্যানের কাছে, চেয়ারম্যান খবর বলবে এমপির কাছে, এমপি বলবে মন্ত্রীর কাছে, মন্ত্রীর মাধ্যমে চলে যাবে সরকারের কানের কাছে।
ঠিক আছে? হযরতে আবু বকর চেয়ারের মধ্যে বসেই তো বললেন, আপনারা খুঁজে খুঁজে দেখেন কোন জায়গায় কারা দরিদ্র অবস্থায় পড়ে আছে, ওদের একটা লিস্টি তৈয়ার করে আমার হাতে আপনারা দিবেন, আমি চেষ্টা করব ওদের কিছু একটা উন্নতি করার জন্য। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাহির হয়ে গেলেন। ঘুরতে ঘুরতে দেখতেছে একটা বৃদ্ধা মহিলা, তার ঘরের মধ্যে পানি আনার মতো কোনো লোক নাই। ওই মহিলা যে পানি আনবে তার তেমন শক্তি নাই, মহিলা একেবারে দুর্বল, পানি আনার মতো কেউ নাই। হযরত ওমর সেই মহিলার ঘরে গেলেন, কথা বললেন। এরপরে আবু বকরের কিনারায় চলে গেলেন, যাই বলতেছে, আমিরুল মুমিনিন আবু বকর, আমি অমুক জায়গায় একটা বৃদ্ধা মহিলা দেখেছি, ওই মহিলার ঘরে একটা কাজের লোক বড় প্রয়োজন, বড় দরকার। ও আমিরুল মুমিনিন, আপনি যদি কিছু মনে না করেন, আমি ওই মহিলার ঘরের কাজের লোক হতে চাই। এমন আওয়াজটা কে দিলেন? সাহাবীর নামটা কি? আরো জোরে বলেন, নাম কি? কত বড় ওমর তোমরা কি জানো? নবীজি বলছে, আমার পরে যদি কেউ নবী হইতো তাহলে আল্লাহ হযরত ওমরকে নবী বানাইয়া পাঠাইতো। ওই ওমর বলে, আপনি যদি কিছু মনে না করেন, আমি ওই মহিলার ঘরের কাজের লোক হইতে চাই। ও মুসলমান, হযরতে আবু বকর বললেন, যান যান যান, আপনাকে ওই মহিলার ঘরের কাজের লোক আমি নিযুক্ত করলাম। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই মহিলার ঘরের কিনারে চলে গেলেন। ওখানে যায় বলতেছে, মাগো, আপনার পানির মস্কুটা আমাকে দাও, আমি আপনাকে পানির মস্ক পানি ভরপুর করে আমি আপনাকে এনে দিয়ে চলে যাইতে চাই। ওই মহিলা ডাক দেয়া বলে, বাবা, আমার পানি আনার কোনো প্রয়োজন নাই। কারণটা কি রে মা? কয়, তোমার আগে আরেকজন আইসা আমাকে পানি ভরপুর করাইয়া দিয়া চলে গেছে। হযরত ওমর বড় পেরেশান হয়ে গেলেন, দায়িত্ব হচ্ছে আমার, আবার কে আইসা পানি পূরণ করে দিয়ে চলে গেল। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার পরের দিন আসলেন, মাকে ডেকে বলতেছে, মা, তোমার পানির মস্কোটা দাও, আমি আবার তোমাকে পানি ভরপুর করে এনে চলে যাই। মহিলা ডেকে বলতেছে, বাবা, আমার তো পানি আনার কোনো প্রয়োজন নাই। কারণটা কি রে মা? কয়, তোমার আগে আরেকজন আইসা আমাকে পানি ভরপুর করাইয়া দিয়া চলে গেছে।
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বড় পেরেশান হয়ে গেলেন। ও মুসলমান, কেমন পেরেশান তোমরা কি জানো? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, আমি আজকে তাহাজ্জুদের সময় মহিলার ঘরে চলে আসব, কারণ আমার আগে আমি কাউকে পানি নিতে দেব না। ওমর বড় পেরেশান হয়ে গেছেন। ওই ওমর তাহাজ্জুদের সময় মহিলার ঘরে চলে গেলেন। যাই আবারও ডাক দিছে, মা পানির মস্কোটা দাও, আমি তোমাকে পানি ভরপুর করে দিয়ে চলে যাই। ওই মহিলা আবার বলতেছে, বাবা পানি আনার প্রয়োজন নাই, তোমার আগে আরেকজন আইসা আমাকে পানি পূরণ করে দিয়ে চলে গেছে। হযরত ওমর বড় পেরেশান হয়ে গেলেন, বড় পেরেশান। হযরত ওমর বলে, আমি তাহাজ্জুদের সময় আইসা পাই নাই, আমি সবার আগে আইসাও তো আমি পানি পূরণ করতে পারি না। আল্লাহর কসম করে বলি রে মুসলমান, হযরত ওমর বলে, আজকে এশার নামাজ পড়িয়া আমি আর বাড়িতে যাবই না, এই মহিলার ঘরের কাছে বসে থাকবো, দেখবো কোন বান্দা এসে পানি পুরাইয়া যায়। দায়িত্ব আমার পুরাইটাকে, আজকে এশার নামাজ পড়া যামুই না, দেখমু কোন বান্দা পুরা। রাস্তে বলি সুবহানাল্লাহ। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এশার নামাজ পড়িয়া বাড়ির আঙ্গিনায় চপটি মেরে দাঁড়িয়ে আছে, কোনো কথা নাই। একটু পরে দেখে এক আল্লাহর বান্দা চাদর মুড়ি দিয়ে আস্তে আস্তে ঘরের কিনারায় যায়। পেছন দিক থেকে ওমর ডাকলো, আপনি কে, কি আপনার পরিচয়? পাল্টা আওয়াজ, আপনি কে, কি আপনার পরিচয়? হযরত ওমর বলে, আমার নাম ওমর। হযরত ওমর বলে, আপনার নাম কি? বলে, আমার নাম হচ্ছে আবু বকর। হযরত ওমর ডাকে বলতেছে, আমিরুল মুমিনিন শুনে নাও, দায়িত্ব তো আমার, আপনি কেন এত গভীর রজনীতে পানি পুড়ে যান? দায়িত্ব তো আপনি আমার হাতে দিয়ে দিলেন। হযরতে আবু বকর ডেকে বলতেছে, ওমর শুনে নাও, কিয়ামতের ময়দানে আল্লাহ যদি আমাকে দাঁড় করাইয়া জিজ্ঞাসা করে, ওরে আবু বকর, তোরে আমি জনগণের প্রতিনিধি বানাইয়া চেয়ারে বসাইছিলাম, আগে আল্লাহ আমাকেই বলবে, বল সেই মহিলার খবর নিয়েছো কিনা? আবু বকর ডাকে বলতেছে, আল্লাহর কসম, ওই কিয়ামতের ময়দানে আমাকেই তো আগে জবাব দিতে হবে। এরে ওমর, সেই জন্য আমি তোমার আগে এই মহিলার খেদমত করার জন্য চলে আসলাম।
আজকে আমাদের নেতার মধ্যে আল্লাহর ভয় থাকলে জনগণ কোনোদিন না খাইয়ে মরতুনি।
আজকে আমাদের নেতার মধ্যে আল্লাহর ভয় থাকলে জনগণ খাইয়ে মরত।
আজকে আমগো এলাকার নেতার অন্তরে যদি আল্লাহর ভয় থাকতো, তারা কোনোদিন গরিবের গম চুরি করে খাইতো না।
আজকে আমগো এলাকার নেতার অন্তরে যদি আল্লাহর ভয় থাকতো, তারা কোনোদিন গরিবের গম চুরি করে খাইত না।
ও মুসলমান, তাহলে সবার ভিতরে আল্লাহর ভয় ঢুকানোর প্রয়োজন আছে না নাই?
ও মুসলমান, তাহলে সবার ভিতরে আল্লাহর ভয় ঢুকানোর প্রয়োজন আছে না নাই?
আর জোরে বলেন, আছে না নাই?
আর জোরে বলেন, আছে না নাই?